হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। ওরা দুজনে কিন্তু জাল খাইতে পারে না, আমি জাল খাইতে পারি কারণ আমি তো বড়।
ফুচকা। আমি অল্প একটু জল খেতে পারি।
তো আজকে রোজা অনেকগুলা শুকনা মরিচও দিছে, তারপরে আবার গুঁড়া মরিচও দিছে।
বলতে পারিস।
আর এই যে দেখেন গাইস, আমি এখানে বলছি যে কাঁচা মরিচও দিব, দেখবো কে কতটুকু জাল খাইতে পারে। যদি ওরা দুজন জাল বেশি খাইতে পারে তাহলে ওদের জন্য একটা গিফট আছে, আইসক্রিম বা যে কোনো কিছু।
অবশ্যই আমি, অবশ্যই আমি। আইসক্রিম, আইসক্রিম।
রাজি তো? দেখেন গাইস, এখন আমি আলু ভর্তাগুলো ইয়ে করে দিতেছি।
যে তৃতীয় হবে ওর জন্য একটু ডেয়ার আছে।
যে তৃতীয় হবে সে একটা ডান্স করবে, ডান্স, পাগলু ডান্স ডান্স ডান্স।
না না, ডান্স না। যে প্রথম হবে এই ডেয়ার দিবে,
না।
যে প্রথম হবে তাকে আমি গিফট দিব।
না কিন্তু ডেয়ার দিবে আমি।
এবার চকলেট হোক, আবার চিপস হোক, বা যে কোনো মজা হোক, যে কোনো একটা জিনিস গিফট থাকবে।
না।
আরে আমি তো এখানে একটা ভুল করছি, কাঁচামরিচগুলো তো দেই নাই গাইস, কাঁচামরিচ দেই নাই, দিতেছি গাইস। এই যে দেখেন কতগুলো কাঁচামরিচ দিছি।
আজকে আমরা ওয়াশরুমে যাবো, আবার আসবো, যাবো আসবো।
জাল ফুচকা খেতে পারে।
কিন্তু ডিম আছে।
তোমরা তো চ্যালেঞ্জের জন্য রেডি। একজন নিচে বয়ে গেছে, তো জাল খাইতে পারতো না। বললেই হবে না, কতগুলা ভর্তা বানাইছে কষ্ট করে খাইতে হবে। আর আমি এখানে ভর্তাটা মাখতেছি গাইস। আমি জানি আমি এত জাল খেতে পারবো না, কারণ আমার ছোট্ট একটা বেবি আছে, আমি জাল খেলে ওর পেট ব্যথা করবে। এখন গাইস এখন শুরু করতেছি পোয়ানো, দেখা যাক। এগুলোই সাইডে রাখা যায়। গাইস এই যে দেখেন ফুচকাগুলো কেমন যেন হয়ে গেছে। আর এই যে দেখেন টক বানাইছে রোজা। ও সেই আজকে জাল হবে, সেই সেই।
মাঝে একটা বড় ডিম আছে।
ফুচকাগুলো একটু পুড়ে গেছে। হ্যাঁ,
তুমি করছো,
তুমি পুড়াইছ, তুমি পুড়াইছ।
এতে আমার কোনো দোষ নাই।
আমার কোনো দোষ নেই, সব দোষ তোমাদের,
তোমার সব দোষ।
আমার কোনো দোষ নেই।
তোমার কোনো দোষ নেই, সব দোষ আমার। সব দোষ তোমার, কোনো দোষ আমার।
আর সব দোষ তোমাদের। দেখবো আজকে এই ফুচকাগুলা কার পেটে যায়।
সমস্যা আমি নিয়ম যে যেতে খাইবে গইনা গইনা রাখতে হবে।
এই যে দেখেন গাইস, এখন কাঁচামরিচ দিতেছি, প্রত্যেকটার উপরে একটা একটা কাঁচামরিচ দিব।
না,
না বললে হবে না। এই
তারপর আমি যাও ইয়ে
কেন চ্যালেঞ্জ ভিডিও?
আমি যে সময় বললে আমার ভাতের সাথে মরিচ খাওয়ার জন্য, সেই সময় আমি মরিচ বড় করে কামড় দিয়ে গেলি।
গাইস আমাদের ফুচকা অলরেডি রেডি হয়ে গেছে, আর একটু ডিম দিলেই আমাদের ফুচকা রেডি। নিচে পালাই না, হ্যাঁ আহ সেই স্বাদ হবে। এদিকে দেবো, খাইতেছো কেন? ওই সাইডের গুলো, সাইডের গুলাতে দাও না।
লাগছে লাগছে ভাই, লাগছে।
তো গাইস আমাদের ফুচকা রেডি। আর এই যে দেখেন ফুচকা গুলো অর্ধেক নিয়ে গেছে। এত না খান এই দুটোটা, এত ফুচকা খায়, প্রত্যেকদিন ফুচকা খায়, তারপরে বেলপুরি খায়।
হ্যাঁ অবশ্যই আমরা সুস্থ করি। আমার ভালো লাগছে না।
কাছে আসো না,
বাবা আমি টকসাল খাই।
নাও। আচ্ছা
দাঁড়াও,
কাছে আসো। আমার তো ডর লাগে। ঝাল। আহ
বামে বামে বাড়ি খাই বাড়ি খাই না লাগে।
তোমরা খেতে পারতেছো না, আমি চারটা খেয়ে ফেলছি।
ঝাল লাগতেছে।
এই রাউন্ডটা আমি দিয়ে দেবো।
আরেকটা নিবা?
এটা নিয়ে আমার হবে 6 নাম্বার। 6 নাম্বার আমার বাবার 3 নাম্বার।
অনেকে এটা তিনটা, হ্যাঁ কয়টা? দুইটা। অনেক ঝাল।
ওমা,
ধরে।
আমি উইন।
তুমি কয়টা খাইছো? এটা পানি খাইবি না, পানি খাইলে শেষ। পানি খাইছো? তুই কয়টা খাইছস? হ্যাঁ?
আমি 9টা খেয়েছি।
আমি সত্যি কথা কইতাছি, আমি ফুচকা নিয়ে বাচ্চা বাচ্চা।
এখন আনিকা ডান্স করবে, লেট পাগলু ডান্স ডান্স ডান্স। হ্যাঁ, কয়টা খাইছো তুমি? আনিকা খাইছে তিনটা, আমি খাইছি চারটা। কয়টা খাইছো?
আমি খেয়েছি 9টা।
তো গাইস, রোজা ফার্স্ট, আমি সেকেন্ড, আনিকা লাস্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।